নমস্কার, আমি শ্রী Rajib Shastri, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রতি সপ্তাহের মতো আমি এ সপ্তাহ নিয়ে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। আমি তো আগেই বলেছি রাশিফল হচ্ছে মোট বারোটি, মেষ থেকে মিন পর্যন্ত। আসুন দেখে নেওয়া যাক এ সপ্তাহ রাশিফল অনুযায়ী কার কীরকম ভাগ্য খোলে, অর্থাৎ আগামী ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মার্চ মাসের কার কীরকম রাশিফল সেটা আমরা একবার দেখে নিই। প্রথমে আসি মেষ রাশি বিষয়ে। কাজের জায়গায় ঝুট ঝামেলা থাকবে, অশান্তি থাকবে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে কাজের ঝামেলা কাটিয়ে উঠে সিনিয়র যারা আছে কাজের জায়গায় তাদের প্রশংসা লাভ। আত্মীয় স্বজনরা একটু সমস্যা নিয়ে ডিস্টার্ব করা শুরু করবে, মূলত প্রপার্টি সংক্রান্ত বিষয়ে সমস্যার দেখা যাচ্ছে। তবে এই মঙ্গল বা বুধবার থেকে ব্যবসায় কিন্তু গতি কিছুটা বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে একটু সতর্ক থাকবেন, একটু মনোমালিন্য হতে পারে হালকা করে। যারা নাকি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের কিন্তু ভালো সময় যাচ্ছে, অর্থাৎ পড়াশোনাতে একটু মন দিন, ভালো হবে। ভালো দিন বারো, তেরো, পনেরো। আসি বৃষ রাশির বিষয়ে। আগে থেকে অ্যালার্ট হন, সতর্ক হন, নাহলে কিন্তু যারা নাকি আপনার কাজের জায়গায় আপনাকে হিংসে করে, ঈর্ষা করে, তারা কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে এবং তার থেকে আপনার মানহানি কিন্তু হতে পারে এবং সেটা যোগ দেখা যাচ্ছে। সুতরাং আপনার একটু সতর্ক থাকবেন। পেশা বা ব্যবসাতে কিন্তু উন্নতির যোগ দেখতেই পাওয়া যাচ্ছে, সুতরাং সেটা নিয়ে খুব একটা চিন্তা করার ব্যাপার নেই। দুমদাম কোথাও ইনভেস্টমেন্ট করতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখে পড়তে পারেন। হেলথ মোটামুটি ভালোই থাকবে। যারা নাকি রিসার্চ এবং হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত থাকছেন তাদের পক্ষে ভালো সময়। ধর্মচর্চায় মন দিন, ভালো হবে, তাতে কিন্তু ইনকামটা বাড়বে। ভালো দিন নয় তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। মিথুন রাশি, হঠাৎ করে কোনো দূরের জায়গায় বদলির খবর চলে আসতে পারে। আপনি যেটা পরিকল্পনা করেছিলেন সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে একটু বিষাদের ছায়া চলে আসতে পারে, সুতরাং মানসিক প্রস্তুতি রাখবেন। সম্পত্তি নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেটা আপনার পক্ষে নাও আসতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কে প্রেশার আসবে। যারা নাকি পলিটিক্সের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কিন্তু সময়টা ভালো নয়, চারদিক চোখ কান খোলা রাখবেন। তবে ফিনান্সের দিকটা শুভ, ভালো, অসুবিধা নেই। পড়াশোনা যারা যুক্ত আছেন তাদের কিন্তু ভালো, ধর্মভাব বাড়বে, পূজা পাঠে মন দিতে ইচ্ছা করবে এবং সেটা করবে না। ভালো দিন নয়, দশ, চোদ্দ। কর্কট রাশি, ভাই বোন বা যারা নাকি জ্ঞাতি শত্রু তারা কিন্তু যেমন বিগত দিনে একটু সমস্যা তৈরি করে আসছে, সেই বিষয়ে কিন্তু সমস্যা করলেও এই সপ্তাহে কিন্তু আপনারা দেখা যাবে একটা আইনি জয়ের দিকে যাচ্ছেন। এটা বুঝতে পারবেন যে আপনার জয় হচ্ছে। ব্যবসা আগের থেকে একটু ভালো হবে, ওটা নিয়ে খুব একটা চিন্তা করবেন না। ছাত্রছাত্রীদের পড়াশোনার ফলও কিন্তু ভালো হবে। দাম্পত্য সম্পর্ক যেমন আগে ছিল একই থাকবে। তবে প্রফেশনাল ফিল্ডে যারা আছেন তাদের কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে এবং উন্নতি যোগও দেখা যাচ্ছে, সুনামও বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধবের সঙ্গে একটু সাবধানে মেলামেশা করবেন, একটা মনোমালিন্যের যোগ আছে আছে।
কোনো কেউ আচমকা কোনো দুস্থ ব্যক্তিকে দান করে মনে মানসিক শান্তি বা তৃপ্তিও পেতে পারেন। ভালো দিন দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। সিংহ রাশি, রিসার্চ, কাজ এবং হায়ার এডুকেশনে যারা নাকি আছেন যুক্ত, তাদের জন্য কিন্তু সাকসেস আসছে। তার থেকে কাজও হয়ে জুটে যেতে পারে, মানে চাকরির যোগও আছে। হঠাৎ করে রেগে গিয়ে কোনো এমন কিছু পরিবেশ পরিবেশ বা পরিস্থিতি তৈরি করবেন না যার দ্বারা আপনার ক্ষতি হতে পারে। সুতরাং ইয়াটা সতর্ক থাকবেন। কাজকর্ম মোটামুটি মোটের ওপর শুভ, তবে সপ্তাহ কিন্তু খুব ব্যস্ত থাকতে হবে। এই সপ্তাহটি খুব বিজি থাকবেন আপনি। ফিনান্সের জায়গাটা একদম খারাপ না, বাধা আসবে, সমস্যা আসবে, সেটা কাটিয়ে কিন্তু উন্নতি যোগও আছে। ধর্মকর্মে মন দিন, ভালোই হবে। শুভ দিন বারো, তেরো, পনেরো। কন্যা রাশি, পৈতৃক সম্পত্তি বা ব্যবসায় কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে। আশা করেছেন বাবা কোনো সম্পত্তি বা বাবার সাইড থেকে কোনো সম্পত্তি পাবেন, সেটা নিয়ে সমস্যা বাড়তে পারে। দুমদাম কোথাও ইনভেস্ট এখানেও করতে যাবেন না। কথাবার্তা বলার ক্ষেত্রে সতর্ক হন, ভালো ব্যবহার করুন মানুষের সঙ্গে, তাহলে কিন্তু বিড়ম্বনা বা ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। ফিনান্সের দিক দিয়ে প্রেশার আসতে পারে। আপনার কোনো কথা বক্তব্যে কোনো সম্পর্ক হানিও হয়ে যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। তবে দাম্পত্যের ক্ষেত্রে সুখটা বাড়বে, অন্যের উপকার করে কিন্তু ঝামেলায় পড়ে যেতে পারেন। পরোপকার কোটা মানে সবসময় ভালো নয়, সেটা করতে গিয়ে বুঝে শুনে করবেন, তাতে কোনো সমস্যা হবে না। শুভ দিন দশ, এগারো, বারো। আসছি তুলা রাশির বিষয়ে। লাক্সারি লাইফ লিড করতে গিয়ে দেখা যাবে আপনার সেভিংসটা কমে গিয়েছে, সুতরাং বিলাসিতায় মন দেবেন না। হঠাৎ করে কোনো ভালো উচ্চ নামি সুনামি সমাজে খ্যাত এমন কোনো প্রতিষ্ঠানে কারণ কর্মপ্রাপ্তির যোগ আছে। কোনো কাজ ভুল হলে কিন্তু সমালোচনাও শুনতে হতে পারে। দাম্পত্য ভাব মোটামুটি ভালোই, কোনো অসুবিধা নেই। পড়াশোনা মোটামুটি ভালোই থাকবে। মাথা ঠান্ডা রেখে কাজ করলে কিন্তু সাফল্য বেশি আসবে। আয়ের জায়গাটা শুভই। ইনভেস্টমেন্ট এক্ষেত্রেও করতে যাবেন না, চিন্তা ভাবনা করেই করবেন। কোথাও ঘুরতে যাওয়ার যোগ থাকলে সেটা কিন্তু সমস্যা হতে পারে এবং ভ্রমণে বাধা যোগটা দেখা যাচ্ছে। শুভ দিন নয়, দশ, চোদ্দ। বৃশ্চিক রাশি, কারিগরি প্রশিক্ষিত যে মানুষগুলো আছেন, যারা নাকি এডুকেশনের সঙ্গে যুক্ত, স্কিলড কোনো বিশেষ পেশার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সাফল্য আসছে। হঠাৎ করে কোনো কাজও জুটে যেতে পারে। একের বেশি বিকল্প কাজের সন্ধান পেতে পারেন। কিন্তু এ সপ্তাহে অহংকারী আচরণ বা অসংযমী আচরণের জন্য কারো কাছে কিন্তু অপমানিত হয়ে যেতে পারেন। সুতরাং আচার আচরণে সংযমী হন, ব্যবহার ভালো রাখুন। দাম্পত্য সমস্যা কিন্তু হালকা অল্প বিস্তর চাপ থাকবে। পড়াশোনার মধ্যে যারা যুক্ত আছেন উন্নতি হবে, পয়সা কড়িও আসবে। বাইরে অর্থ পড়ে আছে বা প্রপার্টি পড়ে আছে, সেক্ষেত্রে যদি কোনো স্টেপ নেন তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। শুভ দিন দশ, এগারো, বারো। আসছি ধনুরাশির বিষয়ে। প্রিয়জনের ভুল কাজের জন্য নিজে মনে মনে দুঃখে কাটাবেন, সেই ব্যাপারটা দেখা যাচ্ছে। কাজে কর্মের মধ্যে ফালতু ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন, যে ঝামেলা হওয়ার কথা নয়, দেখবেন আচমকা চলে এসছে। দাম্পত্য ক্ষেত্র এবং সন্তান বিষয়ে একটু মনোকষ্টই দেখা যাচ্ছে, এই ব্যাপারটা একটু মনোযোগ দিয়ে চলবেন।
অর্থের জোর হঠাৎ করে কমে যেতে পারে, তবে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি। হঠাৎ কোনো কাজ এসে গেল এবং কাজ সেই কাজ করে আপনার ভাগ্য উন্নতি হয়ে যেতে পারে। ঘুরতে বেরোনোর যোগ কিন্তু দেখা যাচ্ছে। ভালো দিন বারো, তেরো, পনেরো। মকর রাশি, ঠান্ডা মাথায় শত্রুর সঙ্গে আইনি বিষয়ে লড়াই করুন, তাতে কিন্তু সাফল্য আসবে। রাগারাগি করতে যাবেন না। ব্যবসায় উন্নতি, কাজের সূত্রে হঠাৎ করে দূরে কোনো যেতে যাওয়ার সুযোগ হতে পারে। হঠাৎ করে ভাগ্য উন্নতির সুযোগও আসতে পারে। দাম্পত্য অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এবং পড়াশোনাতেও ভালো ফল প্রাপ্তি। স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার ব্যাপার আছে, হেলথ ইস্যু আছে, সেটা একটু খেয়াল রাখবেন নিজের হেলথের উপরে। মনোকষ্ট, মনোচাঞ্চল্য, কোনো একটা কিছু ঘটলো দেখলেন, তাতে কিন্তু মানসিক বা অস্থিরতা তৈরি হতে পারে, সেটা নিয়ে সাবধানে থাকবেন। ভালো দিন ন তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। কুম্ভ রাশি, আলসেমি এবং যেরকম চলছে সেই মনোভাব, যা চলছে চলুক, আমার তো কোনো ব্যাপার না, তাতে কিন্তু কাজে উন্নতির সুযোগ কমে যেতে পারে। সুতরাং কাজে মন দিন। শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু সমস্যা আসতে পারে, সেই বিষয়টাও নিজে খেয়াল রাখবেন। মেনলি হাড়ের বোন, সেই দিকে সমস্যা। ফিনান্সের পাওয়ারটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। সন্তানকে দিয়ে খেয়াল রাখবেন, তার স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। যারা নাকি ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত তাদের কিন্তু সুনাম পাবেন, কৃতিত্ব আসবে। পড়াশোনা যারা করছেন তাদের পক্ষে সপ্তাহটা ভালো। শুভ দিন নয়, দশ আর চোদ্দ। আসছি সর্বশেষ রাশি এবং মীন রাশির প্রসঙ্গে। দক্ষতা এবং সাহসে ভর করে কোনো কঠিন কাজ, যে কাজ নাকি মানুষ হাত দিতে ভয় পায়, চিন্তা করে দুবার, সে কাজে সাকসেস চলে আসতে পারে। ব্যবসার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জুনিয়র অধস্তন কর্মীদের দ্বারা কিন্তু অসন্তোষ বা অপমানিত হতে পারেন, সেদিকটা খেয়াল রাখবেন। আর্থিক লেনদেন আগে ভালো করে যাচাই করে নেবেন, ঠিক জায়গায় আপনি লগ্নি করছেন কিনা, ঠিক জায়গায় পয়সা করে দিচ্ছেন কিনা। স্বাস্থ্য সমস্যা আছে, বিশেষ করে আঘাতের যোগ আছে, সে ব্যাপারটা খেয়াল থাকবেন রাখবেন। ধর্মে কর্মে কিন্তু মন থাকবে। দাম্পত্য সুখ একটু কমে যেতে পারে। আয় যোগ মোটামুটি ভালো ও সম্মানী, আয় যোগ মোটামুটি ভালো, অসুবিধা নেই, কিছু সেভিংসও হতে পারে। শুভ দিন দশ, এগারো, বারো। সুতরাং এই ছিল এই সপ্তাহের রাশিফল। বিগত দিনে আমি আপনাদের প্রেডিকশন দিয়েছি, আমি এ সপ্তাহ দিলাম। আপনারা দেখুন কেমন লাগে। যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে Rajib Roy Astrologer এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু শর্টস দিচ্ছি, যদি কোনো উপকার লাগে সেগুলো ফলো করবেন। আশা করি ভালো থাকবেন, ভালো থাকুন, নমস্কার।